Krishna everyone, welcome back to my channel Sudharani's Happy vlog। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু ভগবানের কৃপাতে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমি ভিডিওটা আপলোড করছি, যেহেতু কিছু কারণের জন্য আমি কদিন টাইম পাইনি। তো আমরা একটা অনুষ্ঠানে এসেছি, যে ওই অনুষ্ঠানে কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এখানে প্রভু রান্না করছে। আজকে মেনুতে কী কী হয়েছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমি কিন্তু রান্নাতেই ছিলাম, প্রভুদের সাথে একটুকুনি হেল্প করছিলাম। তো আর এই মাতাজিরা আমরা প্রায় 6-7 জন মিলে রান্নার দিকে ছিলাম। আর আমি সবাই সেবাটা করে উঠে কয়েকটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করছিলাম। অনুষ্ঠানটা হচ্ছে যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছিলো, ওই প্রভুর মা এক বছর আগে মারা গেছিলো। তো এক বছরের যে কাজটা হয় সেই কাজটা আমাদের ভক্তদের মানে ডেকে করিয়েছিল। আমাদের ভক্তরা সবাই রান্না করেছিল, ভক্ত মানে ঠাকুরমশাই ডেকে সব যজ্ঞ টজ্ঞ করিয়ে এরা করছিল। তো এখানে কিন্তু আমি যজ্ঞটা ওদিকে যেহেতু রান্নাটা করছিল, ওই রান্নার ভিডিওটা করে তারপরে এখানে এসেছি একটু যজ্ঞের ভিডিওটা করার জন্য, যে কী করে করে আর কেমন লাগে। তো এখানে প্রভু সব রেডি করে নিচ্ছিলো। তো এখানে যজ্ঞ বসলে তো সব রেডি করে রাখতে হবে, তো ওই জন্য সব রেডি করে নিচ্ছিলো। আর আমাদের কিন্তু পরম পুরুষ প্রভু চলে এসেছিলেন, এখানে কীর্তন করছিল আর একদিকে কিন্তু যজ্ঞ হচ্ছিলো। আর এই যে প্রভুরা দুজন বসে আছে, এনাদেরই মায়ের মারা গেছিলো, তো এনাদেরই কাজ হচ্ছে মায়ের। আর এখানে কিন্তু যজ্ঞ বেশ সুন্দর আগুন উঠছিল আস্তে আস্তে। আর এখানে বন্ধুরা এত গরম, মানে প্রায় আজকে ছিল হচ্ছে 39 ডিগ্রি। আর ওপরে তো টিনের সেট দেওয়া, তো ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো, মানে কোনো দিক দিয়ে হাওয়া পাস হচ্ছিলো না ঠিকঠাক, আর এত ভেতরে গরম যে কি বলবো। প্রভুরা কিন্তু খুব কষ্ট করে মানে কীর্তন করছিলো। আর প্রভু তো, এই প্রভু তো পূজারি প্রভু তো যজ্ঞ করছিলো আগুনের কাছে, মানে ওনার কত কষ্ট হচ্ছে তাহলে তোমরা ভাবো। আর তাও আমি কিন্তু এখানে ভিডিও করতে এসেছি, কিছুটা ভিডিও করছিলাম, আবার ওইখানে গিয়ে কিছুটা কাজ করছিলাম, এরকম করে করে ভিডিও করছিলাম। তো আমি কিন্তু এখানে পার্মানেন্টভাবে বসতে পারছিলাম না, কেন ওখানেও সেবাটা করছিলাম। আর আমার জগন্নাথ কিন্তু এখানে চলে এসেছে। এই যে বাড়ির প্রভুটা ছিল না, এবার প্রভুটা আমাদেরকে বলেছিল যে মাতাজি তোমাদের ভগবানকে নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে নিয়ে আসবো যখন আপনি এত করে বলছেন। তো আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং গোপাল আর রাধারানী কিন্তু চলে এসেছিলো এখানে। আর দেখছো আগুনটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো এখানে কিন্তু প্রভু যে প্রভুদের মানে অনুষ্ঠানটা, প্রভুর মনটা ভীষণ ভালো। তো সব কিছু মানে ভগবানের যে সেবা দিচ্ছে উনি কিন্তু সব পুরো মন থেকে দিচ্ছে, সব কিছু ভালো এনেছিল জিনিসপত্র, সব কিছু কিন্তু ভালোই হয়েছে অনুষ্ঠান শেষ পর্যন্ত। আর এখানে কিন্তু ওখানে ভিডিও করার পরে এখানে চলে এসেছি, মাতাজিরা ফল কাটছিল। তো আমি ভিডিও করবো বলে মাতাজি আমি বললো ঠিক আছে তোমরা তাহলে করো। তো আমি এখানে কিন্তু সারা সকাল থেকে এখানে একদমই আসতে পারিনি ওই ভিডিও ছাড়া। তো তারপরে আরও সব ওখানে রান্নাবান্না সব হয়ে যাওয়ার পরে এখানে আরতি হচ্ছিলো, তো আরতির জন্যে আমরা সব এসেছিলাম। আমি কিন্তু লাস্টের দিকে নৃত্য করেছিলাম, আর যেটুকুনি ভিডিও করতে পেরেছি তো তোমরা দেখো। যেহেতু আমার প্রভু ভগবানের আরতিটা করছিলো, তো তার জন্য কিন্তু আমি প্রভুকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো আমার প্রভু এখানে আরতি করুক, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। তো এখানে ছিল বাটার পনির মশালা, এঁচোড় কষা, তারপরে হচ্ছে রাইস, প্লেন রাইস ছিল, ডাল, শুক্তো, দই পটল, পাঁপড়, চাটনি, পরমান্ন, দই। তো আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।